ইতিহাসে এক অবহেলিত সম্রাট, যাকে আমরা দ্বিতীয় বাহাদুর শাহ নামে চিনি, আজ এই ভিডিওতে আপনাদের জানাবো তার সম্বন্ধে বিশেষ কিছু কথা। আমার সঙ্গে থাকুন। মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহের পুরো নাম মির্জা আবু জাফর সিরাজউদ্দিন মোহাম্মদ। তার জন্ম চব্বিশ অক্টোবর উনিশশো পঁচাত্তর সালে দিল্লির লালকেল্লায়। তিনি উনিশতম মুঘল সম্রাট এবং দ্বিতীয় আকবর শাহের দ্বিতীয় সন্তান। তার মায়ের নাম লালবাই। বাহাদুর শাহ আঠারোশো সাঁইত্রিশ সালে দিল্লির সিংহাসনে আরোহণ করেন, কিন্তু তিনি ইংরেজদের পেনশনভোগী সম্রাট ছিলেন। তিনি বার্ষিক আঠারো লক্ষ টাকা ভাতা পেতেন। তার জীবনটা মোটেই সুখের ও স্বাচ্ছন্দ্যের ছিল না। তিনি নিজের দুঃখ বেদনা ঘোচাবার জন্য গজল লিখতেন এবং মোশায়রায় নিমগ্ন থাকতেন। তিনি ছিলেন একজন ভালো উর্দু কবি। দ্বিতীয় বাহাদুর শাহের চারজন স্ত্রী ছিলেন এবং তার ছিল বাইশ জন পুত্র এবং বত্রিশ জন কন্যা। যাই হোক, তার সিংহাসনে বসার কুড়ি বছর পর ভারতে ঘটে যায় ঐতিহাসিক সিপাহী বিদ্রোহ। সেখানে তিনি উল্লেখযোগ্য ভূমিকা রাখেন এবং এই সূত্র ধরে ইংরেজরা তাকে রেঙ্গুনে নির্বাসন দেয়। এখানেই তিনি আঠারোশো বাষট্টি সালের সাতই নভেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।